আবাস যোজনার টাকা পেলেও কাটমানি না দেওয়ায় নির্মীয়মান বাড়িতে হামলার অভিযোগ। চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে মালদার বামনগোলা ব্লকের হরিপুর এলাকায়। স্থানীয় উপভোক্তার অভিযোগ, আবাস যোজনার প্রথম কিস্তির টাকা দিয়ে নিজের বাড়ি বানাচ্ছিলেন তিনি, কিন্তু কাটমানি হিসেবে কুড়ি হাজার টাকা দাবি করেছিলেন গোবিন্দপুর মহেশপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য গণেশ রায়। টাকা দিতে অস্বীকার করায় রাতের অন্ধকারে দুষ্কৃতীরা তার বাড়িতে ভাঙচুর চালায়। ঘটনার ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে। এই ঘটনায় অভিযুক্ত পঞ্চায়েত সদস্য গণেশ রায় অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন। অন্যদিকে বিজেপির মালদা মণ্ডল টু এর সভাপতি তপন মণ্ডল বলেন, তৃণমূল মানেই কাটমানির সরকার, মানুষের জবাব দেবে। তৃণমূল মুখপাত্র আশিস কুণ্ডু জানান, বামনগোলা থানায় অভিযোগ দায়ের হয়েছে, পুলিশ তদন্ত শুরু করেছে, প্রমাণ হলে অভিযুক্তের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। বিষয়টি নিয়ে এলাকায় উত্তেজনা রয়েছে, পুলিশ তদন্ত চালাচ্ছে। Bureau report, Bangla digital T V.
রাত দশটা নাগাদ গ্রামবাসীর কয়েকজন কয়েকজনের পরিচালনায় মানে গোটা গ্রামবাসী মিলে আমাদের যে তৈরি করেছিলাম চারটা পিলার, পিলারগুলো ভেঙে দিয়েছে এবং ঢেল ইট পাটকেল মেরে আমাদের বাড়ির যে টাল টাল ছিল, তারপরে টিনের ঘর ছিল, সেগুলোও ভেঙে দিয়েছে এবং আমাদের প্রাণে মারার জন্যে তাড়া করেছিল। আমরা ভয়ে আতঙ্কে আতঙ্কে আছি এবং ভয়ে ভয়ে বাড়ি থেকে বেরোতে পারিনি। যখন বাড়ি থেকে বেরোতে যাচ্ছি তখন আমাদের বাঁশ দিয়ে, লাঠি দিয়ে, অনেক কিছু যন্ত্র দিয়ে আমাদের তাড়া করছিল এবং আমাদের যে তৈরি করা পিলারগুলো আমাদের জায়গায় সব পিলার ভেঙে দিয়েছে।
কোন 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 বাড়ির পিলার এগুলো?
এটা ইন্দিরা আবাস যোজনা বা মুখ্যমন্ত্রীর বাংলা আবাস যোজনার যে প্রকল্পটা দিয়েছিল, সেই প্রকল্পের ঘর পেয়েছিলাম, সেই ঘরটাই আমাদের করতে দিল না এবং যত জিনিস ছিল সব নষ্ট করে দিয়েছে।
বাংলা। এর আগে এর আগেও তো আপনি অভিযোগ করেছিলেন মনে হয় না?
হ্যাঁ, এর আগেও আমরা অভিযোগ করেছিলাম, আমি বলেছিলাম যে আমাদের প্রাণ প্রাণে মারার হুমকি দিচ্ছিল, কিন্তু আজ সে কালকে গত রাত রাত দশটা নাগাদ আমাদের সেই হুমকিটা তারা কার্যকর করেছে।
এ, কি কি এর আগে কি অভিযোগ করেছিলেন?
এর আগে আমরা অভিযোগ করেছিলাম যে যে আমাদের যে গণেশ রায় পঞ্চায়েত, তার নেতৃত্বে সে আমাদের কাছে কুড়ি হাজার টাকা দাবি করেছিল এবং সেই টাকাটা আমরা দিতে অস্বীকার করায় সে বলেছিল খেলা দেখতে পাবি, এবং সেই খেলা সে গ্রামবাসীকে মিলে তার তারা খেলা খেলছে এবং সেই খেলায় কাল আমরা বলেছিলাম যে আমাদের প্রাণে মারার হুমকি দিচ্ছে এবং আমরা আতঙ্কে আছি। তারপরে কিছুদিন পর যখন আমরা পিলার করি, তার কালকে গতকাল কালকে তিন তারিখ সেই রাত্রি দশটা নাগাদ দলবল গণেশ রায়ের নেতৃত্বে দলবল নিয়ে এসে আমাদের তৈরি করা পিলারগুলো চারটায় ভেঙে দিয়েছে এবং আমার বা যে জায়গায় আমরা বাস করি সেই টিন টিনও অ্যাডভেস্টার টিন ইট মেরে ভেঙে দিয়েছে।
এবং টালিও ভেঙে দিয়েছে।
অভিযোগ করেছেন কোথাও?
হ্যাঁ, আজকে আমরা বামনগোলা থানায় আইসির কাছে অভিযোগ করেছি।
কি বললেন আইসি সাহেব?
আইসি সাহেব আইসি সাহেব তো এখনও কিছু বলেনি এবং বলছে যে আমরা দেখছি বিষয়টা।
আপনার নাম?
আমার নাম ভাস্কর রায় ও পিতার নাম সুদেব রায়, বাড়ি হরিপুর, পোস্ট সাবমারি, থানা বামনগোলা, জেলা মালদা।
বাড়ি?
দেখুন, তৃণমূল সরকার হচ্ছে কাটমানির সরকার, আর কাটমানি সরকার কাটমানি নেবে এটাই স্বাভাবিক। আর সেটাই ঘটনা ঘটেছে। একটা এক লাখ কুড়ি হাজার টাকার স্কিমে একজন মেম্বার যদি কুড়ি হাজার টাকা নেয়, তাহলে কোন টাকা দিয়ে সে ঘর করবে? কিন্তু তারপরেও সে কুড়ি হাজার টাকা প্রথম কিস্তিতেই সে কুড়ি হাজার টাকা দাবি করে, আর এই দাবি তারা পূরণ করতে ব্যর্থ হয় বলেই আর তার উপরে এরকম অত্যাচার শুরু হয়েছে। তো জনগণ এটা বিচার করবে, তাই বলবো।
হয় কি বলবেন?
দেখুন, এই বিষয়ে প্রশাসনের দ্বারস্থ তো হতেই হবে, তারপরেও দেখতে হবে প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে কিনা, আর যদি না নেয় তাহলে আরও বৃহত্তর আন্দোলন করতে হবে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম তপন মণ্ডল, ভারতীয় জনতা পার্টির হবিবপুর মণ্ডল টু এর সভাপতি।
বামনগোলা ব্লকের গোবিন্দপুর মহেশপুর জিপির আবাস যোজনা সংক্রান্ত যে অভিযোগের কথা আপনারা বললেন, অভিযোগ যখন হয়েছে কনসার্নড অফিসার্সরা সেই ব্লকের তদন্ত করছে। তদন্তে যদি দোষী সাব্যস্ত হন, তিনি যত বড় পদেই থাকুন না কেন, তৃণমূল কংগ্রেস জিরো টলারেন্সে, করাপশানের সাথে জিরো টলারেন্সে কাজ করে। কাজেই তিনি যদি দোষী সাব্যস্ত হন, তদন্তে যদি দোষ প্রমাণ হয়, তাহলে আপনারা রেস্ট অ্যাসিওর থাকুন, according to law he will be penalised. আর বিজেপিকে অভিযোগ করছে, that doesn't matter, কারণ বিজেপি না মানুষ মরলে যায়, না মানুষ জন্মালে যায়, না দুর্গাপুজোয় থাকে, না ঈদে থাকে। ওখানকার যে ঘটনা, ওখানকার সমস্ত গ্রামবাসীরা, এই যে অভিযোগের কথা বললেন, সেখানকার গ্রামবাসীরা একটি পার্টিকুলার জায়গায় একটা অনুষ্ঠান সংগঠিত করেন, সেখানে ঘর যেহেতু তৈরি হচ্ছে, এই নিয়ে একটা লোকাল ক্যাওস হয়েছে। আমরা চেষ্টা করছি এটা লোকালি গোটা ব্যাপারটাকে মিট আপ করিয়ে, যাতে আবাস যোজনা যে টাকা মুখ্যমন্ত্রী প্রত্যেকের অ্যাকাউন্টে পাঠিয়েছে, কারণ এই আবাস যোজনার টাকা কেন্দ্রীয় সরকার এতদিন আটকে রেখে বাংলার মুখ্যমন্ত্রীকে ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে হেয় প্রতিপন্ন করতে চেয়েছিল। আমরা দেখিনি কোনো বিজেপির সাংসদরা এই আবাস যোজনার টাকা বাংলায় ফিরিয়ে আনার জন্য কোনো লড়াই করেছেন। পাশাপাশি লড়াই করেছিলেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। কাজেই বিজেপি যত কম কথা বলে, বড় বড় ভাষণ মেরে রাজনৈতিক ময়দানে টিকে থাকা যায় না। আপনারা যত কম কথা বলবেন বিজেপির যারা নেতৃত্ব আছেন, তত মানুষের জন্য মঙ্গল।